অহংকার পতনের মূল, এই কথাটি আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি অথবা আমাদের পাঠ্যপুস্তকে বিভিন্ন গল্পের মাধ্যমে আমরা পড়ে এসেছি এবং এই বাক্যটির দৃষ্টান্তমূলক প্রমাণ বা চাক্ষুষ প্রমাণ যেটাই বলি না কেন আমরা পেয়েছি গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনা থেকে। অহংকার মারাত্মক একটি সামাজিক ব্যাধি যা মানুষের দুনিয়া ও আখিরাত ধ্বংস করে দেয়, মানুষকে হেদায়েত ও সত্যের পথ থেকে দূরে সরিয়ে গোমরাহির দিকে নিয়ে যায়। অতীতে পৃথিবীর বহু সম্প্রদায় অহংকারের কারণে ধ্বংস হয়েছে। মানুষ সাধারণত ধন সম্পদ, জ্ঞান, ইবাদত, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, বংশমর্যাদা ইত্যাদি নিয়ে অহংকার করে থাকে, অথচ এগুলো সবই আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত বা অনুগ্রহ। স্রষ্টার দেওয়া নিয়ামত বা অনুগ্রহ দ্বারা অহংকার করার প্রশ্নই আসে না, বরং বান্দার শুকরিয়া আদায় করা উচিত। পবিত্র কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করেন না। অহংকার হলো অন্যের চেয়ে নিজেকে বড় মনে করা, সত্যকে দম্ভ ভরে প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করা। পৃথিবীতে অহংকারের পরিণতি লাঞ্ছনা ছাড়া আর কিছু নয়। যার অন্তরে যতটুকু অহংকার থাকবে তার জ্ঞান ও বোধ শক্তি ততটুকু হ্রাস পাবে। অহংকারী সবার ঘৃণার পাত্র হিসেবে বিবেচিত হয়। মানুষ যখন অহংকারী হয় তখন তার মধ্যে অসংখ্য গুনাহ ও দোষের সমাবেশ ঘটে। অহংকারীকে আল্লাহ তার শাস্তি দুনিয়াতেও দেবেন এবং পরকালেও দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মানুষ সর্বদা অহংকার করতে থাকে, অতঃপর একটি সময় আসে যখন তার নাম অহংকারীদের খাতায় লিপিবদ্ধ করা হয়, তখন তাকে এমন আযাব গ্রাস করে যা অহংকারীদের গ্রাস করেছিল। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অহংকার থেকে দূরে থাকার তৌফিক দান করুক, আমিন।